একদিন এক কৌতূহলী ছেলে এক জ্ঞানী বৃদ্ধের কাছে গিয়ে জিজ্ঞেস করল, জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস কি? বৃদ্ধ ধীর স্থির ভাবে বললেন, জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হলো সময়। ছেলেটি ভুরু কুঁচকে বলল, সময় টাকা, খ্যাতি বা ক্ষমতা নয়। বৃদ্ধ মুচকি হেসে বললেন, না, কারণ টাকা তুমি অর্জন করতে পারো, খ্যাতি অর্জন করতে পারো, ক্ষমতাও পেতে পারো, কিন্তু সময় একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। ছেলেটি কিছুক্ষণ পর আবার বলল, কিন্তু টাকা দিয়ে সময় কেনা যায় না। বৃদ্ধ আবারও হেসে বললেন, টাকা দিয়ে তুমি ঘড়ি কিনতে পারো, কিন্তু সময় নয়। এবং যদি সময় কিনতে পারতে তবে তা মূল্যহীন হতো, যদি তুমি এটি সঠিকভাবে ব্যবহার করার বুদ্ধি না রাখতে পারো। ছেলেটি জানতে চাইল, তাহলে আমি কিভাবে আমার সময়কে সঠিকভাবে ব্যবহার করব? বৃদ্ধ বললেন, সময়কে সঠিকভাবে ব্যবহার করার মানে হলো এমন কাজে সময় দেওয়া যা তোমার জীবন ও অন্যের জীবনকে ইতিবাচকভাবে প্রভাবিত করে। নতুন কিছু শেখো, নিজের স্বপ্ন পূরণের জন্য কাজ করো আর অন্যকে সাহায্য করো। মনে রেখো, প্রতিটি মুহূর্তই উপহার। ছেলেটি আরও জানতে চাইল, সময়কে উপহার হিসেবে কিভাবে দেখব? বৃদ্ধ আবার হেসে বললেন, প্রতিটি সূর্যোদয় একটি নতুন সুযোগ, প্রতিটি দিনই তোমার জীবনের গল্পের একটি পৃষ্ঠা। তুমি কিভাবে এটি লিখবে সেটি তোমার হাতে। যদি জীবনের ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করতে শেখো আর অন্যদের জন্য কিছু করো, তবে প্রতিটি দিনই বিশেষ হয়ে উঠবে। সেদিন থেকে ছেলেটি সবাইকে নতুন চোখে দেখতে শিখল। প্রতিটি দিন সে এমনভাবে কাটাতে শুরু করলো যেন সেটি তার জীবনের সেরা দিন। সে মানুষের পাশে দাঁড়ালো, নতুন কিছু শিখলো, নিজের স্বপ্ন পূরণে কাজ করলো। কয়েক বছর পর বৃদ্ধ তাকে দেখে বললেন, দেখো, সময়কে তুমি যেভাবে ব্যবহার করেছো সেটি তোমার জীবনের গল্পকে বিশেষ করেছে। এভাবেই এগিয়ে যাও, কারণ সময় জীবনের আর সময়ের সঠিক ব্যবহারের জীবনকে অর্থপূর্ণ করে। প্রিয় বন্ধুরা, সময় জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। প্রতিটি মুহূর্তকে এমন কাজে ব্যয় করো যা তোমার হৃদয়কে পূর্ণতা দেয় এবং পৃথিবীকে সুন্দর করে।